শহরের দ্রুতগতির জীবনে প্রকৃতি যেন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। ঠিক সেই সময়েই মানুষকে আবার প্রকৃতির সঙ্গে নতুন করে পরিচয় করিয়ে দিতে বোটানিক্যাল গার্ডেনে তৈরি করা হয়েছে খালি পায়ে হাঁটার বিশেষ রাস্তা। সরু এই রাস্তাটি তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান, মাটি, পাথর, কাঠের টুকরো, কাদা দিয়ে, যার প্রতিটি অংশে রয়েছে প্রকৃতিকে অনুভব করার ভিন্ন অভিজ্ঞতা। বিশেষজ্ঞদের মতে খালি পায়ে হাঁটা প্রকৃতপক্ষে শরীর ও মনের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। প্রতিদিন সকাল হলেই এখানে ভিড় করে সুস্থতা সন্ধানী মানুষ। ইটপাথরের শহরে এমন গ্রামীণ পরিবেশে মন খুলে হাঁটছেন দর্শনার্থীরা।
আমি বাবার সাথে আসছি। আমার হচ্ছে হাঁটতে অনেক পছন্দ।
সকালবেলা আসলে সবারই হাঁটা দরকার, কারণ স্বাস্থ্য সকল সুখের মূল। হাঁটার ট্রেলটা করছে আসলে অনেক ভালো, কারণ আমরা ঢাকা শহরে যারা থাকি আসলে খালি পায়ে হাঁটাতে আমরা সুযোগই পাই না। যখন সকালবেলা উঠা থেকে শুরু করে যে মোজা জুতো পরে অফিসে যাই, আবার ব্যাক করি সেই মোজা জুতো থাকে। তার জন্য Botanical Garden আমি অনেক ধন্যবাদ দিয়ে জানাবো কর্তৃপক্ষকে যে আমরা একটা সুন্দর হাঁটা ট্রেল করে দেওয়ার জন্য। এবং এছাড়া হতেছে এখানে যে প্রাকৃতিক পরিবেশটা আসলে হাঁটার জন্য অনেক ভালো।
ছোট থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষের পদচারণা খালি পায়ে হাঁটার রাস্তায়, যেখানে অনুভব হয় মাটির কোমল স্পর্শ। এছাড়াও এরকম প্রাকৃতিক পরিবেশে খালি পায়ে হেঁটে উচ্ছ্বাসিত দর্শনার্থীরা, যেখানে তারা মন খুলে হাঁটছেন।
ঢাকা শহরে এভাবে খালি পায়ে হাঁটার জায়গা তো পাওয়া যায় না কোথাও। এখানে কর্তৃপক্ষ সুন্দর একটা জায়গা করেছে এবং হাঁটার জন্য যে পরিবেশটা, এই পরিবেশটা খুব ভালো, কারণ যে সিস্টেমে করছে এটা খুব স্বাস্থ্যসম্মত।
সাধুবাদ জানাই। Botanical Garden এটা রিসেন্টলি করছে, 5-6 মাস আগে করছে। আমরা মূলত দুজনেই আমরা বরিশালের মানুষ। আমরা এই কর্দমাক্ত এরিয়ায় হাঁটায় খুবই অভ্যস্ত ছিলাম এক সময়। তো ইদানিং তো আসলে গ্রামে একটু কম যাতায়াত হয়, যার কারণে বোটানিক্যাল গার্ডেনে এই যে ইয়েটা করছে, হাঁটা রাস্তা, খালি পায়ে হাঁটা রাস্তা, এটা একটু ব্যতিক্রম আর কি।
কর্তৃপক্ষ বলছে, যানজটের শহরে মানুষের স্বস্তির জন্য পায়ে হাঁটার ব্যবস্থা করছেন তারা, যেখানে ৩০ টাকা জনপ্রতি টিকিট নিয়ে প্রবেশ করতে হবে।
এটা আমাদের ডাইরেক্টর সব উদ্যোগে এটা করা হয়েছে। উনি ইয়াং জেনারেশন তো মনে করে মানুষের পায়ে হাঁটার মতন জায়গা নাই, আমাদের গার্ডেনে যদি পায়ে হাঁটার একটু জায়গা ব্যবস্থা করে দেয়, এই জন্য উনি চিন্তা ভাবনা করে এটা করছে। আমি তো প্রায় প্রায় ওখানে যাই, তো খুব ভালো মানুষ পায়ে হাঁটে, খালি পায়ে হাঁটে না, ওখানে কোনো কিছু করতে হয় না, তো জুতাটা রেখে খালি পায়ে হাঁটে, এইটুকু দেখলাম। টিকিট হলো আমরা আর কি ইজারাদারের পক্ষ থেকে টিকিট, আর বাকিগুলো আর কোনো সমস্যা নেই, সব ফ্রি।
চারদিকে উঁচু নিচু গাছগাছালি, বাতাসে ভেজা পাতার গন্ধ আর মাথার উপর পাখির ডাক, সব মিলিয়ে এ পথ যেন শুধু হাঁটার নয়, নিজেকে ছুঁয়ে দেখারও এক সুধাময় যাত্রা।